3 দশকেরও বেশি সময় ধরে অচল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর রাকসু নির্বাচনেরও ভোটের তারিখ ঘোষণা করা হয়। ফলে শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয় চাঞ্চল্য। ক্যাম্পাস জুড়ে বইছে নির্বাচনী হাওয়া। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে এ পর্যন্ত চারবার তফসিল পরিবর্তন করা হয়েছে। সবশেষ বুধবার ভোটের নতুন তারিখ ঘোষণা করা হয়েছে ২৫ সেপ্টেম্বর। যদিও এর আগে ২৮ সেপ্টেম্বর ভোটের তারিখ জানিয়েছিল কমিশন। কিন্তু দিনটি দুর্গাপূজার মহাষষ্ঠী হওয়ায় তা নিয়ে শুরু হয় সমালোচনা। একদিনে দুইবার ভোটের তারিখ পরিবর্তন নিয়ে প্রশ্ন উঠেছে। শিক্ষার্থীদের মধ্যে সংশয় তৈরি হয়েছে যে নতুন তারিখেও ভোট হবে কিনা। তাদের অভিযোগ, ক্ষণে ক্ষণে সিদ্ধান্ত পরিবর্তন করে অপেশাদারির পরিচয় দিচ্ছে প্রশাসন।
দৈব কোনো কারণে হোক বা কোনো সংকটের কারণে হোক নির্বাচন পেছাইতেই পারে। নির্বাচন পেছাইলে তো আমার কোনো অসুবিধা নেই। আপনি আমাকে বলেন যে এই কারণে নির্বাচন পেছাচ্ছে। তো আমার কথা হচ্ছে যে 15 তারিখ নয় কেন, 15 তারিখ থেকে 25 তারিখ গেল কেন, এটার পেছনের কারণ কি? উনি আমাকে কয়েকটা কারণ দেখাইছে, ডোপ টেস্ট, একাডেমিক বিল্ডিংয়ে হস্তান্তর, আরও অনেকগুলো দেখাইছে। এখন ওইগুলো আমরাও আলোচনা করছি যে স্যার দেখেন, যদি আপনি 15 তারিখেও করেন এই সমস্যাটা আপনার 15 তারিখ পর্যন্তও থাকতেছে, 25 তারিখে করলেও থাকতেছে।
রাকসুর মূল উদ্দেশ্য ছিল হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ে আধিপত্যবাদ, দখলদারত্ব এবং অপশক্তির বিরুদ্ধে একটি সুষ্ঠু বিশ্ববিদ্যালয়ের পরিবেশ দরকার, যেখানে শিক্ষার্থীরা সর্বোচ্চ সুবিধা এবং তাদের অধিকারগুলো বাস্তবায়ন হবে আর কি। তো এখন মনে হচ্ছে রাকসু নিজেই দখলদারিত্ব এবং আধিপত্যবাদের শিকার হয়েছে। সেই রাকসু কিভাবে শিক্ষার্থীদেরকে আধিপত্যবাদ থেকে মুক্ত করবে, এটা আমি বিশ্বাস করতে পারছি না।
তারা ডোপ টেস্টের জন্য নির্বাচন পিছাইছে বা ভোটার তালিকায় তাদের ছবি সংশোধন করবে তাই ডেট পিছাইছে। এটার কোনো মানে হলো তারা এত বড় একটা ইভেন্ট আয়োজন করতেছে, এইসব কাজ গোছানো, তারপরে এদের মাঠে নামা উচিত ছিল।
একটি সংগঠনের দাবির মুখে ভোটের তারিখ পরিবর্তন করায় বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন প্রভাবমুক্ত কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। শিক্ষার্থীরা বলছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রত্যাশা অনুযায়ী কাজ করছে না।
এটি একটি বিশেষ দল, একটি বিশেষ পক্ষ, একটি বিশেষ গোষ্ঠীর অদৃশ্য চাপের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে এবং এর পিছনে তারা এখন পর্যন্ত আমরা যেগুলো কারণ দেখিয়েছে এগুলো আমাদের কাছে লজিক্যাল কারণ বা লজিক্যাল গ্রাউন্ড বা লজিক্যাল আর্গুমেন্ট আমাদের কাছে মনে হয়।
এদের যে দায়িত্ব জ্ঞানহীন বা এদের রেসপন্সিবিলিটি এতটা লো যে প্রশাসনের যেমন নির্বাচন কমিশনের একই, কারণ দুইটা যদি কম্বিনেশন করে কাজ করতো তাহলে আমাদের ওই ভোটার তালিকায় ছবি সংযোজন করতে পারতো। এই যে হিন্দুদের যে এটা, এরা যদি ন্যূনতম জ্ঞান থাকতো তাহলে হিন্দুদের এই যে উৎসবের দিন আর কি ভোট দিতে পারতো না।
তারা এখনো নিজেরাও ঐক্যমতে পৌঁছেছে কিনা যে আদৌ কি তারা নির্বাচন করতে পারবে কি পারবে না। কারণ তারা দেখুন একদিনে দুইবার নির্বাচনের তারিখ পরিবর্তন, এটা ইতিহাসে নজিরবিহীন ঘটনা।
রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের দাবি, দুর্গাপূজার বিষয়টি তারা জানতেন না। এছাড়া ডোপ টেস্ট ও ভোটার তালিকায় ছবি সংযুক্তিতেও সময় লেগেছে।
এটি আসলে আমাদের অজানা ছিল যে পূজার যে একটি বিষয় এখানে আছে সনাতন ধর্মাবলম্বীদের, তো আমাদের ক্যাম্পাস 28 এবং 29 দুই দিনই আমাদের অফিস খোলা। সঙ্গত কারণে আমাদের পূজার ছুটি হচ্ছে 30 থেকে, তো আমরা ওই বিষয়টিকে কনসিডারে রেখেই আমরা কিন্তু 28 তারিখ দিয়েছিলাম। কিন্তু আসলে এখানে কমিশনেও মানে এখানে ওই সনাতন ধর্মাবলম্বীর কেউ না থাকায় পেছনে আরও কিছু বিষয় যে থাকে, অর্থাৎ ষষ্ঠী পূজা ষষ্ঠমী যেটা বলছেন, ওইটা যে আরও আগেই এটা শুরু হয়ে যায়, এই বিষয়টি আসলে আমাদের কাছে ক্লিয়ার ধারণা ছিল না। তো সঙ্গত কারণেই পরে যখন বিষয়টি আমাদের নোটে আসে তখন কমিশন বসেছেন এবং ওনারা দ্রুতই এই সিদ্ধান্ত চেঞ্জ করে 25 তারিখে নিয়ে আসছেন।
ভোটের তারিখ নিয়ে ধোঁয়াশা থাকলেও ডোপ টেস্টের সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছেন শিক্ষার্থীরা।
রাকসুর মতো একটা শক্তিশালী প্ল্যাটফর্মকে আমরা মানে ঠিকমতো সামাল দিতে পারবো কিনা, আমরা মনে করি অবশ্যই ডোপ টেস্টের একটা প্রয়োজনীয়তা আছে এবং আমরা এটাকে সাধুবাদ জানিয়েছি। কিন্তু আপনারা আরেকটি বিষয় দেখতে পাবেন যে ডোপ টেস্টের এই বিষয়টা বলে আমাদেরকে নানাভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে। আপনি খেয়াল করে থাকবেন আমাদের অনেক নেতাকর্মীদের কিন্তু ক্লাস পরীক্ষা তারা কিন্তু বাদ দিয়ে আর কি অনেকে আসতে পারতেছে না, এটা আপনারা খেয়াল করে দেখবেন। তো আমরা মনে করি যে এই বিষয়টা যদি আরেকটু আগেই যদি তফসিলেই যদি বা রোড ম্যাপে যদি মানে ঠিকঠাক থাকতো যে ডোপ টেস্টটাও কবে কোন তারিখে হবে, একটা নির্দিষ্ট সময় থাকলে আমাদের জন্য আর কি ভালো হতো আর কি।
নতুন তফসিল অনুযায়ী মনোনয়ন ফর্ম বিতরণের সময় ৩১ অগাস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। ফর্ম জমা দেয়া যাবে ১ সেপ্টেম্বর থেকে ৭ সেপ্টেম্বর পর্যন্ত। Tanzina Anto, One National Desk.